এটা আমাদের ওয়্যার হাউস দেখেন। ওয়্যার হাউস বলতে এটা আমাদের ফ্যাক্টরি। এখানেই আমাদের সরিষার তেল এবং ফিড ফিড হয় আমাদের গরু মোটা তাজাকরণ, দুধ, দুগ্ধজাত গরুর জন্য আমরা এখানে ফিডও তৈরি করে থাকি। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া যাবতীয় মশলা আইটেম আমাদের ওয়্যার হাউস এটা। এখন গ্রাম্য একটা পরিবেশ এখানে আছে। আমরা ভিতরটা দেখবো এখন।
আমাদের আছে অস্ট্রেলিয়ান ক্যাটেল ফিড পঁচিশ কেজির বস্তা, মিশ্র ভুসি, মোটা ভুসি সাঁইত্রিশ কেজি বস্তা, মোটা তাজাকরণ পঁচিশ কেজি বস্তা, সরিষার খোল আছে পঁচিশ কেজি, খুদ।
লাল গমের আটা নিয়ে যাচ্ছে।
পরিবেশে আমাদের দেখুন এখানে তেলগুলো আমরা ফিল্টার করে থাকি সাধারণত বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ফিল্টার করে এখানে রাখা হয়েছে। তেলগুলো আমরা ওয়েট করি ওয়েট মেশিনের মাধ্যমে। সরিষার নতুন সরিষার তেলগুলো উঠতে শুরু হয়েছে, তেল ছাড়া খোল আছে আমাদের বিভিন্ন পঁচিশ কেজির বস্তাতে। তেলটা এতটা স্বচ্ছ। এছাড়া হলুদ এবং মরিচ গুঁড়ার জন্য আমাদের এই সাইডে হলুদ মরিচ গুঁড়ার দেখেন গুঁড়া করা হচ্ছে, হলুদ মরিচের গুঁড়া এখানে মরিচ গুঁড়া করা হয় সাধারণত।